Guys, welcome back to my channel. তো ফাইনালি আমি চলে আসলাম আমাদের স্কুলে, প্রাইমারি স্কুলে। তো তোমরা দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলটা। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের স্কুলটা।
ক্লাস 4 অবধি পড়েছি। তো এখানে শুধু আমি আসছিলাম। তো তোমরা দেখুন আমাদের স্কুলটা।
বারান্দাগুলো মনে আছে, কিন্তু ভিতরে কি আছে মনে নেই এখন। অনেক ছোটোতে পড়েছিলাম আমি পড়াশোনা এখানে। তোমরা দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলটা একদম জং ধরে আছে। তো এখন মনে হয় অতটা
স্কুলটা কেন বন্ধ?
স্কুলটা বন্ধ কেন? স্কুল তো খোলা থাকার কথা, তাই না?
আজ শনিবার।
আজকে শনিবার, হাফ স্কুল থাকার কথা, তো স্কুল তবু বন্ধ। তো জানি না কেন বন্ধ, হয়তো যে কোনো প্রবলেমে বন্ধ হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছেন আমার স্কুলটা কত সুন্দর ছিল আগে।
দেখুন স্কুলের ভিতরটা কীরকম। এখন তো টেবিল টেবিল আছে এখানে, আগে আমরা পাকায় বসলাম। তো এখানে দেখি এখন টেবিলও লাগাইছে, অনেক কিছু উল্টা উল্টি হয়ে গেছে সব কিছু। আমার ব্লগটা এখান থেকে শেষ। তো আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে বলে দিবেন।
বেশি বেশি কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন।
Okay, bye bye.